আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য Completing Sentence একটা গুরুত্বপূর্ণ টপিক। এটা এমসিকিউতে অপশন আকারে আসতে পারে যে কোন বাক্যটা সঠিক। আবার রিটেন এক্সামগুলোতে, যেমন ধর নিবন্ধন এক্সামে কমপ্লিট the sentence এরকম আসতে পারে। আবার Completing Sentence এর রুলস ফলো করে আমাদের রাইটিংকেও ডেভেলপমেন্ট করতে পারি। আচ্ছা, কিভাবে তা করা যায় সেই সম্পর্কে আলোচনা করব। তো এখানে বলা আছে LEST, least, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ লেস্ট। অনেকেই অনেক রকম বাংলা মিনিং করে এটার। তো লেস্টের বাংলা মোটামুটি এরকম না হলে, যেরকম আমরা বলি না যে ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, লেস্ট না হলে you should miss the class. তো এইখানে আমরা লেস্ট একটা কনজাংশন বা ক্লোজ মার্কার। ক্লোজ মার্কার কি? যেটা দুইটা ক্লজের মাঝখানে বসে। ক্লোজ জিনিসটা যদি আমরা সহজে বুঝতে চাই, যেখানে সাবজেক্ট থাকে এবং একটা ফাইনাইট ভার্ব থাকে, that means verb থাকে, তাকে বলা হয় ক্লোজ। তো এখন walk fast lest you should miss the class, that means একটা এক্সট্রা should আনতে হয়। আর শুড অথবা মাইট মডাল, মডালের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বসে। তো দ্রুত হাঁটো, না হলে তুমি ক্লাস মিস করবে। এটার অনুবাদ আসে ইংরেজিতে you should miss the class. আচ্ছা, এখন এই যে লেস্ট শব্দটা আমরা কমপ্লিট the সেন্টেন্সে শিখলাম, কিন্তু এই লেস্টটা আমরা আমাদের প্র্যাকটিক্যালি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কীভাবে ডেভেলপ করতে পারি? হ্যাঁ, আমার যেরকম আমরা এনভায়রনমেন্ট পলিউশন রিলেটেড কোনো একটা আপনাকে লিখতে দিল এনভায়রনমেন্ট রিলেটেড, তাহলে বা গাছপালা রিলেটেড, যেমন ট্রি প্লান্টেশন। তো আমাদের বেশি থেকে বেশি গাছ রোপণ করা উচিত, না হলে হ্যাঁ আমাদের দেশের পরিবেশ বিপদে পড়বে। যদি এরকম একটা অনুবাদ করতে চান, তো we should plant more and more trees lest, না হলে The environment of our country should fall in danger, মানে আমাদের দেশের যে পরিবেশটা কি পড়বে, বিপদে পড়বে, should fall in danger. এই যে আমি একটা ট্রি প্লান্টেশন বা এনভায়রনমেন্ট পলিউশন বা গ্লোবাল ওয়ার্মিং, that means পরিবেশ রিলেটেড কোনো একটা টপিক নিয়ে আমাকে বাক্য লিখতে দিলে আমি এই শুড দিয়ে একটা বাক্য লেস দিয়ে একটা বাক্য লিখতে পারতেছি। আমাদের দেশের যে পরিবেশটা, the environment of our country, হ্যাঁ, তো কি করবে, should fall in danger, বিপদে পড়বে, ঠিক আছে। তো না হলে এটা হবে। তাহলে লেস দিয়ে আমরা একটা বাক্য রচনা করতে পারলাম। আচ্ছা, তারপরে দো বা অলদো, যেটা বাংলা অর্থ যদিও, যদিও যদি দিয়ে একটা বাক্য রচনা করতে বলা হয় যে যদিও গাছ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা এইটার ব্যাপারে উদাসীন বা এটার ব্যাপারে সচেতন না। এই যে আমি একটা বাক্য রচনা করে ফেলাইলাম যদিও দিয়ে, Though trees are very important for our environment, মানে আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা এটার ব্যাপারে সচেতন না, we are not conscious of it, বা আমরা এটার ব্যাপারে উদাসীন, we are indifferent to. ও অনেকগুলো গাছের কথা বললে ইটের জায়গায় দেম দেওয়া যেতে পারে, we are indifferent to them, বা উই, আর একটা গাছের কথা বললে we are indifferent to it, এটা আমরা এটার ব্যাপারে উদাসীন। হ্যাঁ, তো দো অলদো দিয়ে এরকমভাবে একটা বাক্য রচনা করা যায়, কারণ দো অলদো পরবর্তীতে বিপরীত কোনো কিছু প্রকাশ করে। তো দো অলদোর জায়গায় ইনস্পাইট অফ বা ডিসপাইটও দেওয়া যেতে পারে, কারণ আমরা জানি দো অথবা অলদো মানে যদিও, আর ইনস্পাইট অফ বা ডিসপাইট মানে সত্ত্বেও। হ্যাঁ, যেরকম আমরা বলছিলাম though trees are very important for our environment, we are not conscious of them, তা আমরা তাদের সম্পর্কে সচেতন না। হ্যাঁ, তাহলে এটাকে যদি ইনস্পাইট অফ দিয়ে লিখি, in spite of trees being important, কারণ আমরা জানি ইন স্পাইট অফ, অফ একটা প্রেপোজিশন, প্রেপোজিশনের পর ভার্ব আসলে আইএনজি করতে হয়, প্রিপোজিশনের পর ভার্ব আসলে আইএনজি করতে হয়, এর জন্য in spite of trees being important of our environment, We are not conscious of it. এরকমভাবে আমরা বাক্য রচনা করতে পারি though, although, in spite of, বা ইন স্পাইট অফের জায়গায় ডিসপাইট। আর একটা বিষয় জানার ব্যাপার, ডিসপাইটের পরে কিন্তু অফ বসে না, কারণ ডিসপাইট নিজেই একটা প্রিপোজিশন, ঠিক আছে? ইন স্পাইট অফ যা, ডিসপাইট নিজে একাই তা, ঠিক আছে? তো এরকমভাবে আমরা though, although, in spite of, despite দিয়ে বাক্য রচনা করতে পারি। ঠিক এরকমভাবে সিন্স বা অ্যাজ মানে যেহেতু আছে, যেহেতু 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 যেহেতুর দো অলদোর পর বিপরীত বাক্য আসে, কারণ এটা বিপরীত জিনিসের দিকে নিয়ে যায়, কিন্তু যেহেতু কিন্তু একই টাইপের বাক্য নিয়ে আসে। কীরকম? যেহেতু গাছ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই আমাদের বেশি থেকে বেশি গাছ রোপণ করা উচিত। Since trees are very essential for our environment, আমাদের পরিবেশের জন্য যেহেতু গুরুত্বপূর্ণ, we should plant more and more trees. হ্যাঁ, তারপরে বলতে পারি for the betterment of the environment, এনভায়রনমেন্টের ভালোর জন্য। এই যেহেতু দিয়ে আমরা একটা বাক্য রচনা করে ফেলাইলাম। তো যেহেতু জায়গায় বাই দিয়েও বাক্য রচনা করা হয় যাইতে পারে। যেমন by planting more and more trees, হ্যাঁ, বেশি থেকে বেশি গাছ রোপণের দ্বারা we can save our environment. এই যে আমরা সিন্স, এজ, বাই এগুলো দিয়েও বাক্য রচনা করতে পারলাম। আবার উইদাউট দিয়েও বাক্য রচনা করতে পারি, যেমন গাছ রোপণ ছাড়া আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে পারবো না। Without planting trees we can not save our environment. তা আপনাকে চিন্তা করতে হবে যে এই সকল বাক্য দিয়ে কিভাবে একটা, মানে এই সকল শব্দ দিয়ে কিভাবে একটা বাক্য রচনা করা যেতে পারে। হ্যাঁ, তো যেমন সো ডট ডট that, এটার বাংলা কি? এত যে। আমরা সাধারণত বলি he is so weak that he can not walk, সে এত দুর্বল যে সে হাঁটতে পারে না। বা he was so silly that, এত বোকা ছিল যে he could not understand anything, সে কিছু বুঝতে পারে না। তো এই সকল তো আমরা বাক্য রচনা শিখলাম যে সো ডট ডট that বর্তমান থাকলে ক্যানট হয়, অতীত থাকলে could not হয়, কারণ এখানে ইজ আছে তাহলে এখানে হবে ক্যানট, ওয়াজ আছে হয়ে যাবে কুডন্ট। কিন্তু এগুলো দিয়ে আমরা নিজেরা আমাদের প্র্যাকটিক্যালি বাক্য রচনা করতে পারি যে, হ্যাঁ, যে গাছ এত গুরুত্বপূর্ণ যে আমরা এটাকে ইগনোর করতে পারি না।
The trees are so important that we cannot avoid it. এটাকে আমরা ইগনোর ইট, অ্যাভয়েড করতে পারি না, কারণ গাছ আমাদের গুরুত্বপূর্ণ। তো আপনার মতো করে আপনাকে বাক্য তৈরি করে নিতে হবে। আচ্ছা, তারপরে এই যে টু, ইন অর্ডার টু বা সো এস টু বাংলা কি তে, আর সো that বা ইন অর্ডার that Bangla কি যাতে। আমরা সাধারণত বলি he works in order to succeed in life, সে কাজ করে যাতে জীবনে সফল হতে পারে। তে অর্থে সে কাজ করে সফল হতে, in order to succeed in life, জীবনে সফল হতে। এটা কিন্তু সাকসেস কিন্তু নাউন, সাকসিড কিন্তু ভার্ব, এটা একটু মাথায় রাখতে হবে। সাকসিড এটা কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, সাকসেস কিন্তু ভার্ব না, সাকসেস নাউন। অনেকেই এটা প্রবলেম করে ফেলায়। আর সাকসেসফুল হলো অ্যাডজেক্টিভ। তো কাজ করে জীবনে সফল হতে, আর ওই তেরই যখন আমরা যাতে বলি so that he can succeed in life, এখানে ক্যান হয়েছে কেন? ওয়ার্কস আছে। আবার যদি অতীত হইতো, এই যেমন কেম ভার্বের সেকেন্ড ফর্ম, তখন কিন্তু ক্যান হয় না, তখন হচ্ছে কুড। তো এখন এটা দিয়ে আমি আমাদের প্র্যাকটিক্যাল বাক্য কিভাবে করতে পারি? সো that মানে যাতে, ঠিক না? তো আমরা বলতে পারি যে আমাদের বেশি থেকে বেশি গাছ রোপণ করা উচিত যাতে আমরা পরিবেশকে রক্ষা করতে পারি। We should plant more and more trees so that we can protect our environment বা সেভ our environment. যাতে কি জাস্ট তে দিয়া যে we should plant more and more trees to protect our environment বা টু সেভ our environment. তো এইভাবে যাতেকে তে দিয়েও আমরা বাক্য রচনা করতে পারি। তো মোটামুটি আজকে কয়েকটা Completing সেন্টেন্সের রুল শিখলাম, যেগুলো দিয়ে আমরা নিজেদেরকে কোনো একটা রাইটিং ডেভেলপমেন্ট করতে পারি। এভাবে আরও অনেক রুলস আছে, হ্যাঁ, আরও অনেক Completing সেন্টেন্সের নিজের সিন্স দিয়ে হতে পারে, সিন্স মাঝখানে থাকলে, অ্যাজ দো, অ্যাজ if, যেন, বিফোর, আফটার, এইগুলো দিয়ে নিজে নিজে চিন্তা করা। It is time, high time, যেমন এখনই সময়, হ্যাঁ, সরকারের পদক্ষেপ নেওয়া, অথবা এখনই সময় সমস্যাটা সমাধান করার, এগুলো কিন্তু আমরা নিজেরাই রিটেনে ইউজ করতে পারি। It is time to solve the problem আমরা বলি না, বা it is time the government took step. আমরা জানি it is টাইমের পর টু আসলে প্রেজেন্ট ফর্ম, সাবজেক্ট আসলে ভার্বের পাস্ট ফর্ম। তো এরকম করে Completing সেন্টেন্সে আমরা যেই রুলসগুলো শিখি ওইগুলোই যদি আমরা আবার আমার প্র্যাকটিক্যালি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের হ্যাঁ রিটেনটা খুব সহজ হয়। আমি সাধারণত এই সকল টেকনিক ইউজ করি, আমার ফ্রি হ্যান্ড রাইটিংটা ডেভেলপ করার চেষ্টা করছি। তো এইসব রিলেটেড তথ্য অথবা এইসব রিলেটেড কিভাবে নিজেকে একটু ইমপ্রুভ করা যায়। আসলে ইমপ্রুভ করার জন্য লেখালেখির কোনো বিকল্প নেই। যত পারেন আপনারা বাসায় এইসব বিষয় নিয়ে নিজেকে ডেভেলপ করতে পারেন, যে কিভাবে কি করা যায়, বাসায় বেশি থেকে বেশি প্র্যাকটিস করা, নিজেকে নিয়ে একটু চিন্তা করা কিভাবে আমি কোনো একটা টপিক আসলে কোন শব্দগুলো ইউজ করলে আমি আমার রাইটিংটাকে ডেভেলপ করতে পারবো, যে ইফ দিয়েও আমি কোনো বাক্য রচনা করতে পারি কিনা, ইফের ব্যবহার ইউজ করে। যেমন if we plant trees we can save our environment, বা উইলও ব্যবহার করা যায়, কেন ব্যবহার করা যায় প্রয়োজন অনুসারে। এরকমভাবে আমরা ইফের ব্যবহারও করেও আমরা রাইটিং ডেভেলপমেন্ট করতে পারি। আসলে রাইটিং ডেভেলপমেন্ট আমরা যা শিখছি প্রিভিয়াস, আমাদের কাছে যা ম্যাটেরিয়ালস আছে ওগুলো দিয়ে আমরা আমাদের রাইটিংটাকে ডেভেলপমেন্ট করতে। এর আগেও দেখাইছি প্যারাফ্রেজের মাধ্যমে কীভাবে রাইটিং ডেভেলপমেন্ট করা যায়। তো সবার জন্য শুভকামনা। Thanks for watching.